যখন যেই সরকার থাকে, ওই সরকারের কাঠামোয় আমাদের কাজ করা, ওই সরকারের বিধিবিধান এবং যখন যেই নির্দেশনা আয়, ওই নির্দেশনা মোতাবেক কিন্তু আমরা কাজ করে থাকি। আমাদের কাছে সরকারের বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। যখন যে সরকার থাকবে, যখন যে সরকার যে নির্দেশনা দিবে, ওই নির্দেশনা মোতাবেক আমরা কাজ করে থাকি। ইউনিয়ন পরিষদ সরকারের বাইরে গিয়ে কাজ করার কোনো অবকাশ নাই, কোনো ধরনের কোনো সুযোগ নাই। আপনারা আরও জানেন এবং আমার ইউনিয়নের থেকে আপনারা জানতে পারবেন, আমার ইউনিয়নের মধ্যে আমার ব্যাপারে কোনো ইউনিয়নবাসী বলতে পারবে না যে কোনো একটা কাজে অনিয়ম, অনীতি কোনো কাজ আমরা করেছি বলে আমাদের কাছে কেউ বলে না এবং কোনো নীতি ইনশাল্লাহ কোনো ধরনের কোনো আমরা নীতিতে কোনো ইয়ে করি না, আমাদের নীতিতে আমরা অটল থাকি, সরকারের পক্ষে কাজ করি। যখন যে সরকার আসবে ওই সরকারের কাজে আমরা করি। বর্তমান যে সরকার, আমরা এই সরকারের আমলেও আমি কাজ করেছি। আপনারা জানেন, 5ই আগস্টের পরে আমি কিন্তু আপনার 6 মার্চ পর্যন্ত অফিস করছি। আপনার 2025-এর 6 মার্চ আমি কাজ করেছি, 7 মার্চ আমি অ্যারেস্ট হয়েছি। কিন্তু আমার এর মধ্যে কোনো কাজে কোনো কমতি নেই, কোনো ধরনের কোনো ঘাটতি নেই। আমি চাই আমার এই কাজগুলো, আমার এই নাটাই ইউনিয়নের যেই অবহেলিত কাজ রয়েছে, সেই কাজগুলো বাকি সময়ে আমি সমাপ্ত করতে চাই। আমি আপনাদের কাছ থেকে সহযোগিতা চাই এবং সরকারের কাছে আমি সহযোগিতা চাই। বর্তমান যেই সরকার আছে, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, উনি যদি আমাকে ওনার সরকারের পক্ষ থেকে যদি সহযোগিতা পাই, আমরা যেই অসমাপ্ত কাজ আছে সেগুলো সমাপ্ত করব। আর যখন যে নির্দেশনা আসবে, ওই নির্দেশনামূলক আমরা কাজ করব ইনশাল্লাহ। আমি কিন্তু কোনো রাজনীতির সাথে জড়িত না এবং আমার ইউনিয়নবাসী জানে, আমার ইউনিয়নবাসী ভালো করে জানে যে আমি কোনো অপরাধের সাথে জড়িত না। আমাকে মিথ্যা মামলা দিয়ে একেবারে অন্যায়ভাবে আমাকে ফাঁসানো হয়েছে এবং আমাকে জেল হাজতে পাঠিয়েছে। আমি এই মিথ্যা মামলা থেকে আমি অব্যাহতি চাই এবং আমাকে জামিনে মুক্তি দিয়েছেন। আমার ইউনিয়নবাসী আমার জন্য দোয়া করেছেন। আমার ইউনিয়নবাসী জানে যে আমি কোনো অন্যায়ের সাথে জড়িত না। এবং আপনারা আরেকটা জিনিস জানেন, যখন যেই সরকার থাকে ওই সরকারের সাথেই তৃণমূলের নেতা হিসাবে, চেয়ারম্যান হিসাবে, ইউনিয়ন চেয়ারম্যানগুলো কিন্তু আমরা তৃণমূলে কাজ করে। আমরা যখন যে সরকার থাকে এই সরকারের বাস্তবায়ন করা, এটাই আমাদের মূল উদ্দেশ্য এবং মূল লক্ষ্য। এবং আমরা প্রত্যেকটা ওয়ার্ডে আমরা আমাদের দিক থেকে ইনশাল্লাহ আমাদের যে 12 জন মেম্বার মহোদয়গণ আছেন তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করি।